হঠাৎ একটি খবরে চমকে উঠেছেন অভিনেত্রী মৌসুমী হামিদ। খবরের শিরোনাম এই অভিনেত্রী দম্পতির বিচ্ছেদ প্রসঙ্গ নিয়ে। বেশ কিছু অনলাইনের সেই খবরগুলো যখন পড়ছিলেন, ঠিক সেই মুহূর্তেই কথা হয় এই অভিনেত্রীর সঙ্গে। কণ্ঠ শুনে অনুমান, খবরটি দেখে ভেঙে পড়েছেন। জানান, বিয়ের এক বছর হয়নি, এর মধ্যে বিবাহবিচ্ছেদের মনগড়া খবর। মন খারাপ করে বললেন, এই খবর যদি আমার শ্বশুরবাড়ির লোক দেখে, আত্মীয়স্বজন দেখে, তাহলে কি ভাববে? প্রথম আলোকে মৌসুমী জানান, সম্প্রতি একটি অনুষ্ঠানে তাকে দাম্পত্য জীবন নিয়ে প্রশ্ন করা হয়। তিনি জানান, তাদের সংসার অনেক ভালো যাচ্ছে। বিয়ের পরে তার জীবনটাই বদলে গেছে। সবকিছুর জন্য খুশি তিনি। পরে তার কাছে জানতে চাওয়া হয় তারকাদের বিচ্ছেদ প্রসঙ্গে। সেই উত্তরে তিনি বলেন, সেই প্রশ্নে আমার উত্তর ছিল, যে কোনো মানুষের জীবনে সমস্যা থাকতেই পারে, কিন্তু সবার জীবন তো এক নয়। এখন মিডিয়ার মানুষের চেয়ে বাইরের মানুষের ডিভোর্স বেশি হয়। তাদেরটা সামনে আসে না, আমাদেরটা আসে। সেই খবর যখন ঘুরিয়ে পেঁচিয়ে লেখা হয় আমার বিচ্ছেদ প্রসঙ্গ নিয়ে, তখন মানসিক শক্তিই হারিয়ে যায়। এই অভিনেত্রী জানান, এমনিতে অভিনয়শিল্পীদের নিয়ে গুঞ্জন চলতেই থাকে। সামান্য কিছু ঘটলেই সেটা অনেক বড় করে দেখা হয়। সেখানে বিচ্ছেদের খবরে তিনি আশাহত। তিনি বলেন, ভুয়া একটি খবর যেভাবে ছড়ানো হচ্ছে, সেটা যদি আমার শ্বশুরবাড়ির লোকদের চোখে পড়ে, তারা কিভাবে দেখবেন? নানা প্রশ্ন তৈরি হবে। সামাজিকভাবে আমি ক্ষতির মুখে পড়ব। মনে হচ্ছে পরিকল্পিতভাবে কেউ আমাদের ক্ষতি করছে। এমনিতেই পরিবার, সংসার, অভিনয়, দেশের পরিস্থিতি, সবকিছু নিয়েই নানা রকম মানসিক চাপ থাকেই। এর মধ্যে হটকারিতামূলক কোনো নিউজ দেখলে মনে হয়। বর্তমানে স্বামীসহ বসুন্ধরার আবাসিক এলাকায় থাকেন মৌসুমী হামিদ। বর্তমানে দুজন মিলে নতুন বাসার খোঁজে রয়েছেন। আরও ভালোভাবে সংসারটা করতে চান। জানালেন, বিয়ের দিনগুলো তাকে সবচেয়ে বেশি বদলে দিয়েছে। অভিনয়ের পাশাপাশি সংসার নিয়ে এখন ভালো আছেন। তাদের মধ্যে বোঝাপড়াও ভালো। এমন খবরে মাঝে মধ্যে নিরাপত্তাহীনতায় ভুগি। এই যে একটা কথা একভাবে বলা হয়, সেটা দেখা যায় প্রায় অন্যভাবে প্রকাশ পায়। সেগুলো যে আমাদের অভিনয়শিল্পীদের ব্যক্তিগত জীবনে অনেক প্রভাব ফেলে, সেটা সবার বোঝা উচিত। মানসিকভাবে অস্থিরতায় দিন কাটে ক্ষুব্ধ স্বরেই বললেন, তারা কি আমাদের ডিভোর্স করাতে চায়? পাশেই ছিলেন এই অভিনেত্রীর স্বামী চিত্রনাট্যকার ও পরিচালক আবু সাইয়িদ রানা। কথা হয় তার সঙ্গে। তিনি বললেন, কারও ব্যক্তিগত জীবন নিয়ে গুজব ছড়ানো এক ধরনের অপরাধ। তার মতে, সেই অপরাধ এখানে একের পর এক হয়েই যাচ্ছে।
তিনি বলেন, এখন অভিনয়শিল্পীদের সহজেই ব্যক্তিগতভাবে অ্যাটাক করা যায়। কারণ এটা যারা করছেন তারা জানেন এটা সহজ। কেউ এর প্রতিবাদ করবে না। এতে যে একজন মানুষ সামাজিকভাবে কতটা সমস্যায় পড়েছেন সেই খবর কেউ রাখে না। এর মধ্য দিয়ে অন্যের ক্ষতি হচ্ছে। এটা একটা মারাত্মক ক্রাইম। এটা যারা করছেন তারা ইচ্ছাকৃতভাবে করে যাচ্ছেন। এবছর জানুয়ারিতে বিয়ে করেন মৌসুমী হামিদ। তার স্বামী আবু সাইয়িদ রানা লেখালেখি ও নির্মাণের সঙ্গে জড়িত।